হরে কৃষ্ণ। যদি একাদশী দুদিনে পড়ে তাহলে আপনারা কি করবেন সেটা বলবো। যদি কোনো একাদশী দশমীতে বিদ্ধ হয়ে যায় তাহলে আপনি সেই একাদশী করবেন না। যে একাদশী দ্বাদশীতে টাচ করে বা কোনো কোনো সময় ত্রয়োদশীতেও টাচ করে যায় সেটাই করবেন। কেননা দশমীতে বিদ্ধ হওয়া একাদশী সেটা কিন্তু আপনার কোনোদিন মঙ্গল করবে না। শাস্ত্রে বলা আছে যে ধৃতরাষ্ট্রের পত্নী মাতা গান্ধারী, উনি কিন্তু সপুত্রের মা ছিলেন। তারপরে ও কোনো কারণবশত বা ভুলবশত দশমীতে বৃদ্ধ একটা একাদশী ব্রত পালন করেছিলেন, আর সেই জন্যই নাকি ওনার সমস্ত পুত্র সমূলে বিনষ্ট হয়ে যায়। সেই জন্যই অনেকেই করে পুত্র লাভের আশায়, অনেকে ধন সম্পত্তি লাভের আশায়, অনেকে পরলোক গমনের আশায়, অনেকে স্বর্গপ্রাপ্তির আশায়, অনেকে মোক্ষ প্রাপ্তির লাভে এই সমস্ত একাদশী করা হয় ভগবান শ্রী বিষ্ণুর প্রসন্নতার জন্য। কিন্তু যে একাদশী দশমীতে বৃদ্ধ হয়েছে এটা কিন্তু সমগ্র শাস্ত্রেই মানা করেছে সেটা না করতে। কিন্তু অনেকে আসল কারণটা জানে না, সেজন্য আমাদের সমস্ত হিন্দু সমাজ, সনাতন ধর্মের লোক কেউ ভাবে না প্রথম দিন এটাই করব, এটাই ভালো। প্রথম দিন অনেক পূজা পার্বণ করে থাকে লোকে, অমাবস্যা, পূর্ণিমা, অন্যান্য তিওহার পালন করে থাকে, কিন্তু একাদশীটা কিন্তু ব্যতিক্রম। ভুল করেও দশমীতে বৃদ্ধ একাদশী করবেন না, তাহলে কিন্তু আপনার সমস্ত পরিশ্রম, সমস্ত এই ত্যাগ, এই কষ্ট, এই সবগুলো বন্ধ হয়ে যেতে পারে। এই জন্যই কথাটা আপনাকে বলে দিলাম। আর একাদশীর আগের দিন পরের দিন একাদশীর মতোই কিছুটা পালন করবেন, যতটা কম আহার, কম নিদ্রা এবং লোকের সাথে কম মেলামেশা এবং কোন রকম ঝগড়া কলহ থেকে দূরে থাকা, আর হচ্ছে কাম সুখ থেকে একদমই বিরত থাকা, তাহলেই আপনি একাদশী সার্থক হবে। কেননা শাস্ত্র বলছে যদি কোনো মানুষ কামে লিপ্ত হয়ে যায়, মনের মধ্যে কাম ভাব না যায়, সে কোনোদিন স্বর্গপ্রাপ্তি বা মোক্ষ প্রাপ্তি করতে পারে না। এটাই হচ্ছে আসল কথা। মেন হচ্ছে শাস্ত্রের মধ্যে যেগুলো বর্ণিত আছে, কাম, ক্রোধ, লোভ, হিংসা, নিন্দা, এই সমস্ত কিছুই আপনাকে বেঁচে চলতে হবে। এগুলো করলে আপনি ভগবানের দিকে এক কদম আগালেন। দ্বিতীয় হচ্ছে এই একাদশীর দিনে ভুল করেও কারো নিন্দা করতে যাবেন না। কেননা একাদশীর সবচেয়ে বড় দোষ হচ্ছে মানুষ যে যেমন করে পারে করুক, কিন্তু আপনি কাউকে বলতে যাবেন না। বলতে গেলে আপনার পুণ্য ওর কাছে চলে যাবে। যার ব্যাপারে বলছেন সে যদি ভুলও করে, সে যদি পাপও করে, সেই পাপ আপনার কাছে চলে আসে। অর্থাৎ সেই পাপের ভোগ ধারণকারী আপনাকে হতে হবে, আপনাকে সেই পাপের ফল ভোগ করতে হবে। সেই জন্যই যতটা সম্ভব নিরিবিলি একাকী থাকুন, মনে মনে ভগবানের কথা স্মরণ করুন, তবুও কারোর সাথে গিয়ে নিন্দা বা দ্বন্দ্ব করবেন না বা কারোর সাথে কোনো জীবের সাথে হিংসা করবেন না। আজকে এখানেই শেষ করছি। এই সনাতনী চ্যানেলটা যদি প্রথমবার হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সমস্ত সনাতনী ভাই বোনদের শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।